কি সবাই ভালো তো? সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো বন্ধুরা, আর আমিও ভালো আছি মোটামুটি। আজকে আবার বেরিয়ে পড়লাম সাউন্ড সেন্টার মোজামদার বাড়িতে। আমি এই কানাগদি টপকে খানপুর রাস্তা ধরেছি, দেখতে পাচ্ছ। এই সামনের ভিউটা খুব সুন্দর লাগছে, ওই জন্য এখানেই ক্লিপটা বানাচ্ছি। আজ mojam sound new box first fill আজ ভাড়া খাটছে বাহাদুরপুর পিকনিক উপলক্ষে। তোমাদের দেখাবো সাউন্ড সেন্টার মোজাম কেমন বাজছে। 9টা1000 দিয়ে সেটিং করেছে মালটা, নিউ নতুনভাবে সেটিং করেছে আর নতুন স্টাইলে চোং বেঁধেছে। তোমাদের সব কিছু দেখতে দেবো ভিডিওটার মধ্যে, দেখতে থাকো ভিডিওটা। ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। সামনে গিয়ে দেখা হচ্ছে। আজ আমি আর বুড়োদা যাচ্ছি, দেখতে পাচ্ছ ওখানে দাঁড়িয়ে আছে। আজকাল কাউকে পাইনি, আর ওয়েদারও প্রচণ্ড খারাপ, দেখতে পাচ্ছ মেঘলা করেছে সারাদিন সকাল থেকে। আজ বড়দিন, কে কে কেক খেয়েছো জানাও। আর আমার সকাল থেকে কেক খাওয়া হয়নি, আর কেউ খাওয়াও নে, নিয়ে গিয়ে কিনে খেতে হবে যা সম্ভব। এই বেরিয়ে পড়েছি, গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখতে থাকো ভিডিওটা, আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে। সবার কমেন্ট রিপ্লাই কালকে দিয়েছি, আজকেও দেবো বন্ধুরা, দেখতে থাকো। কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবো, আর বেশি রাস্তা নেই। বন্ধুরা ঢুকে পড়েছি, শুধু ভিড়টা দেখে নাও। মোজামদার মাল চেকিংয়ে, মাল চেকিং আবার ফার্স্ট ফিল সব কিছুই হচ্ছে পিকনিক উপলক্ষে বাহাদুরপুরে। শুধু ভিড়টা দেখে নাও কত পাবলিক এসেছে। ডিজি আনতে গেছে, ডিজি এলেই মাল চেকিং চালু হয়ে যাবে। সবাই অপেক্ষা করে বসে আছে, কে 12টার সময় এসেছে, কে 1টার সময় এসেছে। তুই কখন এসেছিস রে?
অনেকক্ষণ অনেকক্ষণ।
সারাদিন দাঁড়া, এখন বাজবে ঠিক। দেখতে পাচ্ছ সবাই, বহু সব পাবলিক এসে গেছে। আর মাল চেকিং হবে, কারেন্টে হোক, কারেন্টে লাগানো আছে কিন্তু কারেন্টে বাজাবে না, পুরো ডিজিতে বাজিয়ে দেখাবে সবাইকে। দেখতে পাচ্ছ ডেকে সব লাইন আছে, স্টেবলে লাইন দেয়া আছে সব কিছুই। আর পুরো মাঠে দর্শকে ভর্তি, সব দিকেই দর্শক আছে, দেখতে পাচ্ছ। আর দেখতে পাবে কেমন বাজছে কি বাজছে সব কিছু দেখাবো তোমাদের আজকে। ফুল প্রেসার বিট ফিট সব কিছুই, সিম্পলে কেমন বাজছে, বিটে কেমন বাজছে, মিউজিকে সব কিছু দেখিয়ে দেবো। দেখতে থাকো, লাইন দেওয়া আছে। আর সাগর দাই মাত্র এলো, জিজ্ঞাসা করলাম কখন বাজবে, বললো ডিজি আনতে গেছে, ডিজি এসে গেলেই মালটা বাজবে। পুরো সেই লেভেলে একটা হবে, দর্শকে পুরো ভর্তি হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরো মাঠটাই দর্শকে ভর্তি পুরো, দেখতে পাচ্ছ। মাল চেকিং কেমন হচ্ছে তোমাদের সব কিছু দেখতে দেবো ভিডিওটার মধ্যে, আর ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। মাল চেকিং না হয় কত পাবলিক, আর বাজার চালু হলে সব পাবলিকগুলো বেরিয়ে আসবে আরো। ওখান থেকে মাঠ থেকে কে হাই মারছে আমাকে, মানে ও এসে গেছে বলতে চাইছে, দেখতে পাচ্ছ। আর নিউ ভাবে চোখ বেঁধেছে, স্টাইলটা কেমন লাগছে বলো।
বউ সেটের মালিকও এসেছে দেখতে পাচ্ছি। মালটা বাজুক, তারপর তোমাদের দেখাচ্ছি কেমন বাজছে। আর সানুরা চলে যায় সকাল সকাল আজকে, জনি আমার সকাল সকাল এসেছে, আমি দেরি করেই এলাম 2:30টার সময় করে, কারণ দুটো টাইম দিয়েছিল। এমনি দেরি হয় প্রত্যেক বছরই, সব জায়গায় একই ব্যাপার। আর মালটা বাজুক, তোমার দেখাচ্ছি কেমন বাজছে কি বাজছে, দেখতে থাকো ভিডিওটা। আর সবাই লাইক করে দাও বন্ধুরা, সবাইকে শেয়ার করে দাও। সাউন্ড সেন্টার মোজাম 2025-এর নিউ আপডেট কেমন বাজছে 9টা1000 দিয়ে দেখাচ্ছি, মালটা বাজুক দেখ। বহুক্ষণ অপেক্ষা করার পর ডিজি চলে এসেছে, এইমাত্র ডিজি ঢুকলো, ঘন্টাখানেক অপেক্ষা করে ফেলেছি। তোমার দেখাবো এবার সাউন্ড চেক কেমন বাজছে। সাউন্ড সেন্টার মোজাম নিউ 30 2025-এর নিউ আপডেট ভার্সান এইটা। মাল চেক কিছুক্ষণের মধ্যেই চালু হবে। আর ডিজিও এসে হাজির, শুধু লাইন দেবে আর মাল বাজবে। দেখতে পাচ্ছ পুরো দর্শকে ভর্তি। এই চলে যাচ্ছে, ভালো তো, এক্ষুনি লাইন জুড়বে আর বাজানো চালু করবে, তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ দেখতে পাচ্ছ কাকারাও এসেছে দেখবে বলে, বাজবে কিছুক্ষণের মধ্যে। ডিজি লাগানো হয়ে গেছে, তারটা জুড়বে আর বাজবে, তোমাদের দেখাচ্ছি। ডিজি চালু করে দিয়েছে বন্ধুরা, এবার লাইন দেবে, লাইন চলে এসেছে এখানে, স্টেবিলাইজার দেখতে পাচ্ছ। আর আমাদের সাগরদা দাঁড়িয়ে আছে, সাগরদাই মনে হয় বাজিয়ে চালু করবে, তোমাদের দেখাচ্ছি সরাসরি। কিন্তু পিছন দিকে লোকটা দেখো তোমরা, কত মানুষ দেখতে এসেছে দেখতে পাচ্ছ। এই পাশটা ওই সামনের দিকে দেখতে পাচ্ছ, সব পাশেই মানে পাবলিকে ভর্তি হয়ে গেছে। আর হাজার মেশিনে সব লাইন দিচ্ছে, মাল বাজছিল কারেন্টে, সব কিছু সেটিং করা আছে, আর ডাইরেক্ট বাজাবে। আমাদের সাগরদার হাতেই চালু হচ্ছে মালটা, দেখতে পাচ্ছ।
জয় জয় মা মনসা জয় বিষহরি বন্দনা করি মাগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা জয় মা মনসা। আরে বন্দনা করি ভগবতীর চরণে। জয় বিষহরি গো বন্দনা।
করি মা জয় মা মনসা জয় বিশ্ব হরি গো মা মনসা। মাতাল বন্দন বন্দনা করলাম আমি গুরু
দেখতে পেলে মায়ের গান বাজিয়ে চালু করে দিয়েছে। এবার তোমাদের দেখাবো ফাইনাল টেস্টিং, এক্ষুনি চালু হয়ে যাবে, পুরো ডিজে গান বাজিয়ে চালু করবে। আর তোমাদের শেষ পর্যন্ত
মতো সবল বাড়ি না, বাড়ি না, বাড়ি না, বাড়ি না। আমি সাউন্ড সেন্টার, সেন্টার, সেন্টার। ওকে মজা, ওকে মজা, ওকে মজা, ওকে মজা। আমি অজগরের মতো আস্ত গিলে ভাই, গিলে ভাই, ভাই, ভাই।
এত মাল চেকেছে, এত ভিড়, অবাক কাণ্ড একটা। মোজামদার সেই ম্যাগনেটিক গান বাজিয়ে চালু করে দিল।
দেখতে পেলে কেমন বাজে, দেখতে পেলে বন্ধুরা, দেখাচ্ছি আর একটুখানি।
हाथ मेरा यार हो गया।
और तुझे देख के जाने जाना ये दिल मेरा खो गया।
मुझे तो प्यार हो गया, ये दिल मेरा खो गया।
তোর মালিককে গিয়ে বলবি তার সাথে পাঙ্গা নেবার জন্য খানপুর থেকে সাউন্ড সেন্টার ওরফে mojam এসেছে। বাপের বেটা হলে সামনে এগিয়ে আয়, এগিয়ে আয়, এগিয়ে আয়।
Mixed by DJ Tohir. Mixed by DJ Tohir. Mixed by DJ Tohir.
काले लिबास में
DJ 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 DJ.
বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, সবাই লাইক করে দাও, সমস্ত বন্ধুরা শেয়ার করে দাও। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাও বন্ধুরা অবশ্যই।